প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি crypto asia চ্যানেলে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা পাই নেটওয়ার্কের একটা আপডেট নিয়ে কথা বলবো। সো পাই নেটওয়ার্ক লিস্টিং এর পর যারা সেল করেছেন, আমি কিন্তু পাই নেটওয়ার্ক লিস্টিং এর আগে একটা ভিডিও তৈরি করেছিলাম, একটা না কয়েকটা ভিডিও, যেখানে আমি বলেছিলাম যে যারা পাই টোকেন সেল করতে চান তারা অবশ্যই অবশ্যই লিস্টিং এর দু একদিন পরে অবশ্যই অবশ্যই বিক্রি করে দেবেন, কারণ এরপর কিন্তু মার্কেটটা সাডেনলি ড্রপ করবে এবং যেখান থেকে লিস্ট হয়েছে সেখান থেকে কিন্তু ফিরে আসবে। সো মাইনিং করা প্রজেক্টগুলো বিশেষ করে এ ধরনের বিহেভিয়ার করে, অর্থাৎ লিস্ট হওয়ার পর দুই দিন মানে ধুমায় মার্কেটটা উপরে যায়, উপরে যাওয়ার পর কিন্তু এই যে ড্রপ করা শুরু করে এবং যেখান থেকে উঠেছে সেখান থেকে নামা কিন্তু নামতে শুরু করে এবং সেখান পর্যন্ত কিন্তু নেমে যায়। সো ফ্রেন্ডস, এখানে মূলত পাই নেটওয়ার্কের যে বর্তমান সিচুয়েশনটা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে লিস্টিং এর পর কিন্তু ট্রেডিং শুরু হয়েছিল 36 সেন্টে, সেখান থেকে কিন্তু $3 উঠে গিয়েছিল। সো $3 থেকে ড্রপ করতে করতে কিন্তু দেখেন আমরা 50 সেন্টে কিন্তু আমরা পাই ডলারকে চলে এসেছিল 41 সেন্টে, অর্থাৎ যেখান থেকে উঠছে সেখানে কিন্তু নেমে আসছে। তো এখন পাই টোকেনে আপনি যদি ইনভেস্ট করতে চান, পাই টোকেন যদি কিনতে চান, সেক্ষেত্রে আপনি কোন জায়গাটায় কিনতে পারেন, সো কেনার জন্য একটা সুইটেবল পজিশনটা কোনটা হতে পারে, তো সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। সো বর্তমান যে জায়গাটায় আছে পাই টোকেন, সেখানে কিন্তু আর ড্রপ করার পসিবিলিটি নেই, অর্থাৎ 50 সেন্ট 59 সেন্টে এখন আছে, সেটা হয়তো ড্রপ করলে আবারও আরেকবারের জন্য হয়তো বা 50 সেন্ট বা 48 সেন্ট আসার একটা সম্ভাবনা রয়েছে। সো পাই টোকেনে যারা ইনভেস্ট করতে চান তারা অবশ্যই এখন এখানে একটা ফিউচারে লং ট্রেড ওপেন করতে পারেন, সেক্ষেত্রে আপনি 3 বা 4x leverage নিয়ে ইউজ করতে পারেন। সো লিভারেজ ইউজ করলে অবশ্যই আপনাকে সেক্ষেত্রে সেকেন্ড এন্ট্রি জোনটা আপনাকে 42 বা 45 সেন্টে কিন্তু অবশ্যই হতে হবে। এবং বর্তমান 59-এ রয়েছে, আপনি চাইলে 59-এ একটা এন্ট্রি নিতে পারেন, বাকি এন্ট্রি জোনটা দিতে হবে আপনাকে 45 সেন্টে এবং স্টপ লসের কোনো প্রকার প্রয়োজন নেই, কারণ যদি মার্কেটটা আবারও ড্রপ করে সেক্ষেত্রে আপনাকে আবারও ডিসিএ করতে হতে পারে। তো এই জন্য পাই টোকেন আপনার বর্তমান যে পজিশনে আছে এটা সুইটেবল বাই পজিশনে আছে, যদি স্পটে বাই করতে চান সেক্ষেত্রে আপনার জন্য অবশ্যই বেটার ডিসিশন হবে। তো অবশ্যই আপনি এখানে বেশ কিছু পাই টোকেন কিনে রাখতে পারেন আপনার যতটুকু সামর্থ্যের মধ্যে পড়ে। সো এটা আবারও কিন্তু $3 ফিরতে খুব বেশি সময় লাগবে না। আমরা হয়তো বা অল সেশনটাতে যখন আমরা রান করবো, অল সেশনে আসলেই কিন্তু একটা পাই টোকেনটা ব্যাপক পরিমাণে একটা জাম্প দেওয়ার সম্ভাবনা রয়েছে। সো এখন আমরা মূলত Gate.io নতুন কিছু লঞ্চ করে আপডেট নিয়ে কথা বলবো। আমরা জানি যে Gate.io কিন্তু পাই টোকেনটার লিস্ট আছে। আপনারা যারা পাই টোকেনটা ইনভেস্ট করতে চান তারা অবশ্যই অবশ্যই Gate.io একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য অবশ্যই আপনাকে আমাদের রেফারেন্টটা ইউজ করতে হবে। সেক্ষেত্রে আপনি কিন্তু অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার সাথে সাথে $5 কোনো পরিমাণ বোনাস পেয়ে যাবেন এবং যেই $5 কিন্তু আপনি তুলে নিতে পারবেন। তো যাই হোক, আজকে আমরা Gateio launchpool নিয়ে কথা বলবো। সো Gateio launchpool কিন্তু নতুন কিছু টোকেন লিস্ট হয়েছে, দেখতে পাচ্ছেন স্যুট, সো অর্থাৎ হচ্ছে সুপার ট্রাস্ট নামে একটা নতুন টোকেন যেটা লঞ্চ পুলে অ্যাড হয়েছে। সো আমরা জানি যে লঞ্চ পুলে যেরকম অ্যাড হয় সেগুলো কিন্তু ব্যাপক পরিমাণে একটা বেনিফিট দিয়ে থাকে। তো স্যুট টোকেনটা কিন্তু লঞ্চ পুলে অ্যাড হয়েছে, সেটা নিয়েও বিস্তারিত কথা বলবো।
সো এরপরে আমরা Gateio আলফা হান্টার নিয়ে কথা বলেছিলাম। তো এরপরে এখানে আরও কিছু নতুন প্রজেক্ট লঞ্চ পুলে অ্যাড হয়েছে, সেটা নিয়ে একটু কথা বলবো। বিশেষ করে ওয়ান সস মানে সোলানা সোয়াপ টোকেনটাও কিন্তু লঞ্চ পুলে অ্যাড হয়েছে। সো এই টোকেনগুলোতে যদি আপনারা স্পটে কেনেন সেক্ষেত্রে আপনি ব্যাপক পরিমাণে একটা প্রফিট জেনারেট করতে পারবেন। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা টোকেনই মাত্র আছে। সো লঞ্চ পুলের টোকেনগুলো থেকে কিন্তু আমি ব্যাপক পরিমাণে একটা প্রফিট করেছি। সো হোপফুলি আমি এটা সম্পর্কে আপনাকে নিয়মিতই আপডেট দিয়ে দিচ্ছি যে বিশেষ করে লঞ্চ পুলে যে টোকেনগুলো অ্যাড হয় সেই টোকেনগুলো কীভাবে আপনারা কিনবেন, কীভাবে স্ট্যাক করবেন, স্ট্যাকিংয়ের মাধ্যমে আপনারা প্রফিট করবেন, পাশাপাশি এটা কিনে রাখলে ব্যাপক পরিমাণে একটা প্রফিট দিয়ে থাকে। তো সেই বিষয়গুলো নিয়ে নিয়মিতই কথা হয়। তো আপনি আসলে এটা কবে কিনবেন কবে কিনবেন না, তো এটা হচ্ছে স্ট্যাক করবেন কি করবেন না, বেসিক্যালি এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ডিসিশন। সো আমি আশা করব যে আপনারা লঞ্চ পুলের প্রজেক্টগুলোতে ইনভেস্ট করবেন। তো আমি চলে যাচ্ছি আজকে মূলত Gateio launchpool। সো লঞ্চ পুলের দুইটা প্রজেক্ট নিয়েই কথা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে Gate.io launchpool will launch super trust বা SUT stake SUT USDT to receive airdrop reward distribution in real time. So এখানে দেখতে পাচ্ছেন যে সুট টোকেনটাতে মূলত যে টোটাল স্টেকিং পিরিয়ড রয়েছে 9 এপ্রিল থেকে শুরু করে 16 এপ্রিল পর্যন্ত চলবে, অর্থাৎ আপনি এখানে 7 দিন মূলত এটা করতে পারবেন। তো সুট টোকেনের স্টেকিং রিওয়ার্ড দেওয়া হয়েছে 5376টা টোকেন। তো এখন সুট টোকেনের কত করে প্রাইস আছে আমরা সেই বিষয়টি দেখবো, যেহেতু অল্প টোকেনের টোকেন সংখ্যা যেহেতু অনেক কম, তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সুট টোকেনের মার্কেট প্রাইসটা একটু বেশি হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন যে স্টেকিং এর প্রসেসটা একটু বলে দিচ্ছি। তো যে জিনিসটা বলছে এখানে আপনার স্টেকিং করবেন যখন আপনাকে অবশ্যই ইউএসডিটি অথবা সুট টোকেন কিনতে হবে, কিনে আপনাকে স্ট্যাক করতে হবে। সো এটা স্টেকিং এর পর যে আপনাকে রিওয়ার্ডটা দেওয়া হবে সেটা মূলত 100% আনলক করে দেওয়া হবে, আপনি টোকেনগুলো তুলে কিন্তু সেল করে দিতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন প্রসেসটা তারা বলে দিয়েছে। So the system will distribute token reward to user spot account every hour. তো প্রত্যেক আওয়ারেই মূলত এখানে আপনাকে আপনার টোকেনটা যে আপনি রিওয়ার্ড পাবেন, অর্থাৎ স্ট্যাকিং এর মাধ্যমে যে টোকেনটা আপনার বেনিফিট হবে সেটা আপনাকে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় দেওয়া হবে। So based on the proportion of asset staking by the user. So অর্থাৎ আপনি যত বেশি পরিমাণ স্ট্যাক করবেন তত বেশি পরিমাণ বেনিফিট পাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন newcomer exclusive staking pool. So only new user who sign up after April 7, 2025, এপ্রিলের 7 তারিখের পূর্বে যারা মূলত হচ্ছে 7 তারিখের পরে যারা রেজিস্ট্রেশন করবে তো তাদের জন্য মূলত এটা হচ্ছে এটা এলিজিবল হবে। সো how to participate, দেখেন প্রথমে আপনাকে গেটওয়ে অ্যাকাউন্টটা করতে হবে, করার পর ভেরিফিকেশন করতে হবে, করার পর আপনি মিনিমাম 0.01 sut token অথবা 01 USDT আপনি যদি এখানে স্ট্যাক করেন তারপর আপনি কিন্তু বেনিফিট পাবেন। অর্থাৎ আপনি যত কম পরিমাণ টাকাই হোক বা ডলারই হোক সেটা আপনি স্ট্যাকিংয়ের মাধ্যমে এখান থেকে আর্ন করতে পারবেন। তো সুট টোকেনটাতে দুইটা পোল আছে, একটা সুট পোল একটা ইউএসডিডি পোল। অর্থাৎ আপনি ইউএসডিডি ডিপোজিট করেও স্ট্যাক করতে পারেন এবং আপনি সুট টোকেনেও আপনি স্ট্যাক করতে পারেন। তো এখন সুট টোকেনটার মার্কেট প্রাইসটা কত আছে সে বিষয়টা আমি আপনাকে একটু ধারণা দিচ্ছি। তো সুট টোকেনে বেসিক্যালি মার্কেট প্রাইস দেখতে পাচ্ছেন যে $4 উঠে গিয়েছে, $4.5 প্রায় এখানে। আর স্ট্যাকিং দেখতে পাচ্ছেন যে লঞ্চ পুলে যেরকম অ্যাড হয়, আমি বরাবরের মধ্যে আপনাকে বলে আসছি যে লঞ্চ পুলের টোকেনগুলো কিন্তু ব্যাপক পরিমাণ প্রফিট দিয়ে থাকে। সো আমরা দেখতে পাচ্ছি যে স্যুট টোকেনটা মূলত পুরো টানা 6 দিন কিন্তু মার্কেটটা আপে ছিল এবং সেখান থেকে লিস্টিং প্রাইস যেখানে ছিল আপনার $3.90, সেখান থেকে কিন্তু $5 উঠে গিয়েছিল, অলমোস্ট ডাবলের মতো হয়ে গিয়েছে। সো সেখান থেকে ড্রপ করতেছে, এখন এটা ড্রপ করে কোন পর্যন্ত আসবে, এটা আসলে খুব বেশি ড্রপ করবে না, because of এটা লঞ্চ পুলের টোকেনটা অ্যাড হয়েছে এবং এটার প্রচুর ইনভেস্টর রয়েছে এবং টোকেন সাপ্লাইয়ের সংখ্যা অনেক কম রয়েছে। ফলশ্রুতিতে এই টোকেনটা আপনাকে ব্যাপক পরিমাণ প্রফিট দেওয়ার সম্ভাবনা রয়েছে। সো স্যুট টোকেনটা প্রথমত আপনারা স্পট থেকে কিনে ফেলবেন, কেনার পরে আপনি এখান থেকে স্ট্যাকিংয়ে চলে আসবেন। সো স্ট্যাকিং অপশনটাতে আমি আরেকটু যেতে চাই, সুপার ট্রাস্ট টোকেন। তো এখন দেখতে পাচ্ছি যে আমরা এই স্যুট টোকেনটা কিন্তু খুব কম দামেই রয়েছে। এটা কিন্তু আপনার যেহেতু লঞ্চ প্লেয়ার হয়েছে, এই টোকেনটা আপনাকে আরও ব্যাপক পরিমাণে প্রফিট দেওয়ার সম্ভাবনা আছে এবং আপনাকে প্রফিট দেবে। তো স্যুট টোকেনটা সর্বোপরি স্ট্যাকিং এর আপনার টোটাল রিওয়ার্ড হচ্ছে 41% আপনাকে অ্যানুয়াল পার ইয়ার তারা রিওয়ার্ড দেবে ইউএসডিটি পোলে। এবং স্যুট পোল যারা স্যুট টোকেন যারা হচ্ছে স্ট্যাকিং করবে তাদেরকে মূলত 957% কিন্তু অ্যানুয়াল পার ইয়ার আপনাকে এপিআর হিসেবে প্রফিট দেওয়া হবে। তো প্রথমত সুইট টোকেনটা কেনার পর আপনি এখানে স্পট ওয়ালেটে থাকবে, স্পট ওয়ালেট থেকে সরাসরি আপনি এখান থেকে চলে স্ট্যাকিংয়ে চলে আসবেন। সরাসরি আপনি এখানে স্ট্যাক করবেন, স্ট্যাক করার পর এখানে ম্যাক্সে সিলেক্ট করে দেবেন, ম্যাক্সে সিলেক্ট করে দিলে আপনার টোকেনটা স্ট্যাক হয়ে যাবে। তো এছাড়া আপনি এখানে লঞ্চ পুলে দেখতে পাচ্ছেন গেটোতে লঞ্চ নামে একটা অপশন রয়েছে, এখান থেকে লঞ্চ পুলে চলে যাবেন। সো লঞ্চ পুলে চলে গেলে কিন্তু আপনি এখানে হচ্ছে পাবেন যে কীভাবে আপনারা লঞ্চ পুল করে লঞ্চ পুল টোকেনগুলো হচ্ছে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে স্যুট টোকেন যে প্রথমেই রয়েছে, সো এরপরে এলি টোকেনটা রয়েছে। সো এলি টোকেনটা আমি আপনাকে এই পূর্বের ভিডিওতে কিন্তু দেখিয়েছিলাম যে এলি টোকেনটা কীভাবে আপনারা এখানে স্ট্যাক করবেন। তো এটা হচ্ছে মূলত সুইট টোকেনের স্ট্যাকিং। তো এখান থেকে আপনি লঞ্চ পুল থেকে সরাসরি launch pool new Discord potential project by early benefits. So এখানে এই টোকেনগুলোর মধ্যে স্ট্যাকিং এর মাধ্যমে আপনি কিন্তু একটা ভালো প্রফিট জেনারেট করে নিতে পারেন। সো আরেকটা মূলত লঞ্চ পুলের নতুন টোকেন এখানে লিস্ট করেছে, সেই টোকেনটা সম্পর্কে আপনাকে বলি, সেটা হচ্ছে সোলানা টোকেন। সো সোলানার যে নতুন একটা টোকেন এসেছে 1SOS, অর্থাৎ সোলানা Swap. সো এই সোলানা Swap টোকেনটাও কিন্তু আপনার লঞ্চ পুলে এসেছে। সো আমি এটা নিয়ে একটু কথা বলতে চাই। সো আশা করি যে আপনারা এই দুইটা টোকেনে আপনারা স্ট্যাক করবেন এবং এখানে আপনাকে টোটাল যে রিওয়ার্ডটা দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন যে 1SOS। তো এখানে টোটাল মূলত 1,17,648টা টোকেন আপনাকে মূলত এখানে ডিস্ট্রিবিউট করা হবে। তো এখন স্ট্যাকিং এর প্রসেসটা কি? স্ট্যাকিং এর প্রসেস সবগুলোর ক্ষেত্রে একই। সো এখানে ইউএসডিটি পোলে আপনাকে টোটাল এপিআর দিচ্ছে 118% এবং 1SOS বা এই টোকেনটা আপনাকে টোটাল এপিআর দেওয়া হচ্ছে 535%। তো এখানে মূলত যেই টোকেনটা স্ট্যাকিং হচ্ছে ওই টোকেনটাই কিনবেন, ওই টোকেনটা কিনেই আপনি স্ট্যাক করবেন। সেক্ষেত্রে ওই টোকেনটার দাম যে একটা বাড়ার একটা পসিবিলিটি, তো আমি প্রত্যেকটা প্রজেক্টে দেখিয়েছি যে আপনার লঞ্চ প্লট টোকেনগুলো কিন্তু ব্যাপক পরিমাণ প্রফিট দিয়ে থাকে। সুতরাং এই টোকেনগুলো কিনে যদি আপনি স্ট্যাক করেন, আপনি কিন্তু টু সাইডেড ইনকাম হচ্ছে। সো টু সাইডেড ইনকামটা কেমন, ওই টোকেনটার দাম বাড়তেছে তাতে আপনার প্রফিট হচ্ছে, পাশাপাশি স্ট্যাকিং করেও কিন্তু আপনি প্রফিটটা পাচ্ছেন।
তো এখন 1SOS টোকেনটা এখন মার্কেট প্রাইসটা একটু দেখতে চাই, মাত্র 21 সেন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন 21 সেন্ট থেকে এটা কিন্তু আসলেই আপনার নেক্সট অল সেশনে দেখতে পাচ্ছি আমরা যে একটা ব্যাপক পরিমাণ প্রফিট দেবে। এছাড়াও দেখতে পাচ্ছেন যে লঞ্চ পুলের টোকেন এটা দেখেন যে 0.01 সেন্টে, 0.1 সেন্টে কিন্তু হওয়ার পর, ট্রেডিং শুরু হওয়ার পর সেটা কিন্তু অলমোস্ট 23 সেন্টে চলে গিয়েছে, অর্থাৎ 130% কিন্তু প্রফিট দিয়েছে হচ্ছে লঞ্চ পুলে অ্যাড হওয়ার টোকেনটা মার্কেটে লিস্ট হওয়ার পর পরেই। সো আমরা দেখতে পাচ্ছি এটা গতকালকে টোকেনটা লিস্ট হওয়ার পর আজকে একটু ড্রপ করছে, এটা কিন্তু আরও উপরে যাবে এবং এটা 40-50 সেন্টে চলে যাবে। সুতরাং আপনারা যদি এটা এখনও কিনে স্ট্যাকিং করেন সেক্ষেত্রে আপনার স্পট থেকে যে অতিরিক্ত বেনিফিটটা হচ্ছে, পাশাপাশি আপনি কিন্তু এই আপনার হচ্ছে লঞ্চ পুল থেকেও কিন্তু একটা প্রফিট পাচ্ছেন। সুতরাং এই স্ট্যাকিং এর টোকেনগুলোকে কোনোভাবেই হাতছাড়া করবেন না। আসলে জানি না আমি এই ভিডিওর মধ্যে আপনাকে কতটুকু বোঝাতে পারছি। তো আমি এই মেসেজটা আপনাকে এভরিডে দিচ্ছি, কারণ হচ্ছে যে আপনি ভাই এখান থেকে একটা সিকিউর প্রফিট জেনারেট করতে পারবেন। সো যেটা আপনাকে অন্য কোনো ট্রেডিং এর মাধ্যমে আপনি জেনারেট করাটা আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে। সুতরাং এই প্রজেক্টগুলো হাতছাড়া না করে আপনারা অবশ্যই অবশ্যই কন্টিনিউ করুন। এবং পাই টোকেন নিয়ে কথা বলছিলাম, পাই টোকেনে যারা এখন ইনভেস্ট করতে চান তারা এটা একটা সুইটেবল বাই জোনে রয়েছে, সো আপনারা এখন পাই টোকেনটা কিনে নিতে পারেন। সো আজকে ছিল এটা মূলত হচ্ছে Gate.io এবং পাই টোকেনের আপডেট। সো আপনারা যারা নিয়মিত ট্রেডিং করেন তারা হচ্ছে এই পাশাপাশি এই যে আপনার লঞ্চ পুলের টোকেনগুলো আপনারা কিনতে পারেন বা স্পট ট্রেডিং করেন তারা এই স্পট ট্রেডিংয়ে অত রিস্ক না নিয়ে আপনি এই লঞ্চ পুলের টোকেনগুলো যদি ইনভেস্ট করেন সেক্ষেত্রে আপনি মাল্টিপল বেনিফিট পাচ্ছেন। এটা আপনাকে মোটামুটি ভালো একটা বেনিফিট দেবে, এটা মোটামুটি কনফার্ম। এবং যেটা পরীক্ষিত, আমি বারংবারের মতো এটা দেখিয়েছি এবং প্রত্যেকটা প্রজেক্টে আপনাকে হিউজ পরিমাণ প্রফিট দিয়েছে। সো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওতে এটাই নিয়ে আমরা কথা বলছি। পরবর্তীতে আরও নতুন কিছু আপডেট নিয়ে কথা বলবো। সো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, গ্রুপের সঙ্গে থাকবেন। ইনশাল্লাহ আরও নতুন আপডেট আসবে, সেই আপডেটগুলোতে আপনারা পার্টিসিপেট করলে অবশ্যই আপনারা ভালো একটা বেনিফিট জেনারেট করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম।